বন্ধুরা, আজকে আপনাদেরকে আরেকটি ভিডিও দিতে চাই, যেটা হলো জুমলিয়ন মেশিনের মালামাল। তো আমরা আমাদের কাছে হিউজ পরিমাণ জুমলিয়ন গাড়ি আছে, যার যদি পুরান সেকেন্ড হ্যান্ড কোনো মালের প্রয়োজন হয়, পুরানো গাড়ির যদি কোনো প্রয়োজন হয় এবং পুরানো গাড়ির মালামাল আপনারা বাকেট বলেন, সরকা বলেন, ড্রাম বলেন, মেশিন বলেন, ইঞ্জিন গিয়ার সেট, তারপরে পাম্প সহ যা কিছু হাইড্রোলিক এবং অ্যাসিস্ট্যান্ট যত কিছুর প্রয়োজন হয় আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদেরকে অনেকে কমেন্ট করেন, ঠিক আছে, কমেন্ট আপনারা আপনার নাম লিখে কমেন্ট করবেন এবং আমাদেরকে ফোন দিবেন। আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের ফোন রিসিভ করার চেষ্টা করব। একবার যদি না ধরি আপনারা বারবার ফোন দিবেন। আমাদের লোকেশন বরিশাল, আপনারা এখানে আসবেন, আপনার পছন্দ মতন গাড়ি নেবেন এবং গাড়ির মালামাল নেবেন। যে কোনো মালামাল বলেন, আপনাকে গাড়ি থেকে আমরা খুলে দেব। আপনারা যদি পছন্দ হয়, যেটা পছন্দ হবে আপনি সেটা নেবেন। শুধু এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিছু এই গাড়িগুলো একেবারে রানিং, কিন্তু আমরা এখানে রাখছি, রাখার পরে আমাদের বৃষ্টির কারণে গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা সীমিত মূল্যে আপনাদেরকে যতটুকু সম্ভব আপনারা আসবেন, আসলে আপনাদেরকে গাড়ি দেওয়ার চেষ্টা করবো, অথবা আমাদের দেওয়া নাম্বার থাকবে, আপনারা ওই নাম্বারে কথা বলবেন।